ওনে লাগাইছে নাকি আগে ওই যেটা
কি? না, এটা অনেক চারা। হ্যাঁ, সেটাও আমরা দুর্বল বাগানি, দুর্বল চারা। ভ্যানে থেকে আনারস কিনছিলাম, আনারস খাইয়ে মোতা কাটছিলাম, সেই মোতা থেকে আনারস আবার আল্লাহর রহমতে হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের আনারস গাছের চারা,
এবছর কাটা হবে না বলে না সারা বছরই কাটা লাগবে।
আনারস লাগাইছিলাম, আনারস ধরছিল, আনারস খাইছি, আবার চারাও হয়েছে। এই চারাগুলো লাগাবো, দেখা যায় এই চারা থেকে কি হয়। এটা কিন্তু চারা, এটা একটা বড় চারা, ওইটা একটা বড় চারা।
ভালো হতো রে।
হ্যাঁ হ্যাঁ, টান দাও।
আমকুর ধনে পাতা দিলি ভালো হতো।
হ্যাঁ, ধনে পাতা কোনে ধরো, উলোর জুলোর করবে যাবো কেরা।
ওই তো আনতে
ধনে পাতা দিবে, ধনে পাতা দিবে গেলে পরে ঝামেলা হয়ে যেত, দরকার নাই।
কি খেজুর রান্নার নাকি?
ওই ওটা ছিল না, আর ছিল না। হ্যাঁ বাঙ্গো, হ্যাঁ।
ওটা না ছিল তো ভাঙবো না।
ও আচ্ছা,
হ্যাঁ ভাঙে নষ্ট হয়ে যাবো।
কি না, এটি চারা,
হ্যাঁ
এডি সারা।
এটি চারা, এটি দইব। হ্যাঁ, এমনি
হ্যাঁ, এটাই এই যে এদিক দিয়ে না বাঁশের মতো অটোমেটিক শিকড় বেরোবে।
শিকড় বাইরে।
এডি জিকা গাছের মতো।
এই যে এটা হয়েছিল আমাদের মূল, এটার ভিতরে আনারস খাইছি, মাশাল্লাহ।
এডি তো না, এই যে এই জায়গায় আরো একটা কথা কিছু বলছি।
সবটি চারা, সবটি কি চারা হইব?
নিচে ওদের হয় সব চারা হইব, ছোট হইব অবশ্য, এটা আবার মানে
সারা, এই যে এই যে সারা, অনেকটি চারা হয়েছে একটা গাছে থেকে।
খাবার পাইলে এবার ভালো হইব। শুধু এটা না, আর একটা চমক আছে, আনারস ধরতেছে, সেটাও দেখাই। এই যে এক জায়গায় দুইটা গাছ লাগাইছিলাম, একটা আগে আনারস ধরছিল, আল্লাহর মতে খাইছি। এই যে দেখেন, এই যে আনারস বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ। আবার এটা থেকেও চারা হবে ইনশাল্লাহ, মাশাল্লাহ সুন্দর আছে। তো আমাদের এলাকায় আনারস যে মিষ্টি হয় ভাবতে পারিনি, মাশাল্লাহ ভালো মিষ্টি হয় আনারস।
যা তো উপরে ই আছে নাকি?
বাক্সের মধ্যে আছে, কাশি মাছি আছে,
আসল নাই, আসল নাই।
আছে বাক্সের ভিতরে আছে। কলায় থর ধরে নাই তো, কলায় কলা ধরছে, কলা গেছে। হ্যাঁ, ওই যে থরাইছে। হ্যাঁ, মানে এই যে পেঁপে গাছের যে গ্যাপটা আছে, এর ভিতরে প্রত্যেকটা গ্যাপে দুইটা লাগাও, কারণ হইলো খাবার টাবার পাইলে পরে তো গাছ বড় হইব।
কানে হইছে। গাছ।